শ্রীলঙ্কার কাছে ইনিংস ও ৭৮ রানে হেরেছে বাংলাদেশ। একই সাথে এ ম্যাচ দিয়ে টেস্ট অধিনায়কত্ব ছাড়লেন নাজমুল শান্ত। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। রংপুরের ক্রিকেট অঙ্গনের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সকালে রংপুর ক্রিকেট গার্ডেন মাঠে বাংলাদেশের টেস্ট মর্যাদা অর্জনের ২৫ বছর পূর্তিতে দিনব্যাপী উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় তার সাথে আরও উপস্থিত ছিলেন ক্রিকেটার নাসির হোসেন। এছাড়া জাতীয় নারী দলের ক্রিকেটার সোবাহানা মুস্তারি, জান্নাতুল সুমনাও বিসিবি সভাপতির সাথে ছিলেন।
আমরা এখানে কেউ পার্মানেন্ট না।
নারী এশিয়ান কাপ বাছাই রোববার বাহরাইনের বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্ব শুরু করবে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে ৩৬ ধাপ এগিয়ে থাকা প্রতিপক্ষের আক্রমণ ভাগ নিয়ে সতর্ক বাংলাদেশ দল। তারই বাড়তি প্রস্তুতি নিচ্ছেন কোচ পিটার বাটলারের শিষ্যরা। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রোববার সন্ধ্যা ৬:৩০টায়।
আগামী বছরের মার্চে অস্ট্রেলিয়া হবে এএফসি এশিয়ান কাপের ২১তম আসর। ২২ দলের সেই লড়াইয়ে আয়োজক অস্ট্রেলিয়া ছাড়া ২০২২ সালে এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন চীন, রানার্স আপ দক্ষিণ কোরিয়া ও তৃতীয় হওয়া জাপানের অংশগ্রহণ নিশ্চিত। আর বাছাইয়ের ৮ গ্রুপের সেরা ৮ দল পাবে মূল পর্বে খেলার টিকিট। ২৩ জুন শুরু হওয়া এএফসি নারী এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের ম্যাচ ২৯ জুন থেকে। মিয়ানমারে সি গ্রুপের খেলায় বাংলাদেশের তিন প্রতিপক্ষ মিয়ানমার, বাহরাইন ও তুর্কমেনিস্তান। এশিয়ান কাপ বাছাই টুর্নামেন্ট খেলতে বাংলাদেশ দল এখন মিয়ানমারে। প্রথম ম্যাচে বাহরাইনকে মোকাবেলা করবে বাংলাদেশ। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে বাহরাইন ৯২ ও বাংলাদেশ ১২৮তম অবস্থানে। র্যাঙ্কিংয়ে ৩৬ ধাপ এগিয়ে থাকা প্রতিপক্ষের আক্রমণ ভাগ নিয়ে সতর্ক দল।
আমরা এখানে মায়ানমারে খেলতে আসছি, আমাদের হলো 3টা ম্যাচ। তো দেশবাসীর থেকে আমি দোয়া চাই যেন আমরা ভালো খেলতে পারি।
বাংলাদেশ নারী ফুটবল দল দক্ষিণ এশিয়ায় টানা দুইবার চ্যাম্পিয়ন। সাফের গণ্ডি পেরিয়ে এশিয়ার শীর্ষ পর্যায়ে যেতে হলে অনেক কাঠখণ্ড পোড়াতে হবে।
প্লেয়ারদের সবার কন্ডিশন ভালো, কোচ যেভাবে আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছে আমরা কাজ করতেছি। আমাদের টার্গেট আছে সামনে 29 তারিখ আমাদের ফার্স্ট ম্যাচ বাহরাইনের সাথে, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব।
২ জুলাই মেয়েদের প্রতিপক্ষ স্বাগতিক মিয়ানমার, আর ৫ জুলাই গ্রুপ পর্বের তৃতীয় ও শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ।
Parvez Khokon, Deepto sports.
প্রবাসী ফুটবলারদের আনুষ্ঠানিক ট্রায়াল চলছে ঢাকা স্টেডিয়ামে। প্রথম সেশনের ট্রায়াল শেষে এখন চলছে দ্বিতীয় সেশনের ট্রায়াল। এর আগে শুক্রবার ফুটবলার ও তাদের পরিবারকে ওরিয়েন্টেশন করিয়েছে বাফুফে, যেখানে ৪৮ জনের মধ্যে উপস্থিত ছিলেন ৪৩ জন। বাকি ৫ জনও দেশের পথেই ছিলেন, তারাও যোগ দিয়েছেন ট্রায়ালে। ২৮ থেকে ৩০ জুন জাতীয় স্টেডিয়ামে চলবে এই ট্রায়াল। ডেনমার্ক প্রবাসী সাকিব মাহমুদ এই ট্রায়াল প্রক্রিয়ায় সমন্বয়ক হিসেবে কাজ করছেন। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।